এখন সেলফি তোলা একটা কম্পালসারি পর্যায়ে পড়ে গেছে। নিজস্ব সেলফি হোক কিংবা গ্রুপ সেলফি, বন্ধু বান্ধবদের সাথে আউটিং হোক কিংবা কোনো অনুষ্ঠান, গ্রীষ্ম, বর্ষা, শীত, সবার সেলফি তোলা চাই চাই। এই কারণে এখন দেশের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে সেলফি জোন। বিভিন্ন পর্যটন স্কুল থেকে শুরু করে শহরের অলিগলি, বিভিন্ন জায়গায় এই সেলফি জোন তৈরি করা হয়েছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে সেলফি জোনের নামের আগে বা পরে যুক্ত করে দেওয়া হচ্ছে ভালোবাসা শব্দটি। তবে এসব থেকে সম্পূর্ণ অন্য ধারার একটা সেলফি জোন তৈরি হলো রাজ্যে। হাওয়াই চপ্পল এর মাধ্যমে তৈরি করা হলো এই সেলফি জোন। কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে বিশাল একটি হাওয়াই চটি। এটিকেই বলা হচ্ছে সেলফি জোন। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের একটা বেসরকারি পর্যটন কেন্দ্রে এই সেলফি জোনটি তৈরি করা হয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য পর্যটন স্থলগুলোর পাশাপাশি নাগরাকাটা ব্লকও অত্যন্ত জনপ্রিয় পর্যটকদের কাছে। অনেকেই বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জড়িয়ে রয়েছে এই সেলফি জোন তৈরির পেছনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে রাজনীতিতে এসেছেন তবে থেকেই তাকে দেখা যায় হাওয়াই চপ্পলে। রাজনীতির ময়দান থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান, মুখ্যমন্ত্রী সব জায়গায় হাজির হন হাওয়াই চপ্পল পরে। তাই অনেকেই মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাওয়াই চপ্পলকে মাথায় রেখে এই সেলফি জোনটি তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই এই সেলফি জোন সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। অনেকেই এখানে আসছেন সেলফি তুলতে। কর্তৃপক্ষের আশা, আগামী দিনে এই জায়গাটা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। দর্শক, আপনি কি বলতে চান? আপনি কি যাবেন হাওয়াই চপ্পলের সেলফি তুলতে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন।